তাহলে চোদ্দ থেকে শুরু করি, তাই তো? তো চোদ্দ নম্বর, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি প্রথম বছরে সাত পার্সেন্ট এবং দ্বিতীয় বছরে কত পার্সেন্ট? আট পার্সেন্ট হয়, তবে ছ হাজার টাকার দুই বছরে চক্রবৃদ্ধি সুদ হিসাব করে লিখি। তো চোদ্দ নম্বরে প্রথম বছরে দিচ্ছে কত পার্সেন্ট? সাত পার্সেন্ট, পরের বছরে আট পার্সেন্ট।
আট পার্সেন্ট
হ্যাঁ,
দুবার আর দুবার
প্রথম বছর প্রথম বছরে সুদের হার সুদের হার কত পার্সেন্ট?
হার
সাত পার্সেন্ট, এবং ও
সাত সাত পার্সেন্ট। দ্বিতীয় বছরে সুদের হার আট পার্সেন্ট।
দ্বিতীয় বছরে সুদের হার কত পার্সেন্ট? আট পার্সেন্ট। ঠিক আছে, আসল আসল কত বলে দিয়েছে? কমা দিয়ে দিলাম।
ছয় হাজার
আসল কত?
ছয় হাজার
আসল পি সমান হচ্ছে ছয় হাজার টাকা, তাই তো?
ছয় হাজার সুদের হার
আর কি বলেছে? আর কিছু বলেনি, সুদের হার বলে দিয়েছে। আর প্রথম বছর সাত পার্সেন্ট, পরের বছর আট পার্সেন্ট, তাই তো?
আট পার্সেন্ট। সময় দুই বছর
সময় দুই বছর, তো সময় তো প্রথম বছরে সাত পার্সেন্ট, পরে দু বছর, তো লিখবো দুই বছরে সমান চক্রবৃদ্ধি, দুই
বছরের সকল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি হবে চক্রবৃদ্ধি হবে
বছরে সমূল চক্রবৃদ্ধি হবে কত হবে? দেখ, P into one plus R one by একশো into one plus R two by একশো।
one plus P two one plus one plus R by একশো R two by একশো
এখানে লিখতে পারি আর ওয়ান সমান হচ্ছে সাত পার্সেন্ট আর হলো আর টু।
দু বছর
হ্যাঁ, প্রথম বছর মানে আর ওয়ান সমান সাত পার্সেন্ট, দ্বিতীয় বছর আর টু সমান হচ্ছে, চল এটা হলো সূত্র, ঠিক আছে?
আর দ্বিতীয় বছর আট বাই
তো পি কত? ছ হাজার into one plus R এর মান কত?
তিন ছয় হাজার one plus R one সাত বাই একশো one plus R two আট বাই একশো একশো
সাত বাই একশো into ওয়ান প্লাস সমান হচ্ছে আট বাই একশো, তাই তো? শেষ। এটা হলো প্রথম বছর, এটা হলো দ্বিতীয়।
সমান ছয় হাজার
তো কত হবে? ছয় হাজার ইন্টু একশো সাত, এটার সঙ্গে এটা গুণ, এটা যোগ, একশো সাত বাই একশো ইন্টু একশো আট বাই একশো।
একশো সাত বাই একশো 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 আট বাই একশো শূন্য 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 কাটবে, তিনটে কাটবে, কেটে গেল।
হলো দুটা দুটা কেটে গেল, একটা শূন্য একটা শূন্য কেটে গেল,
একশো সাতকে একশো আট দিয়ে দিন,
একশো সাতকে আট দিয়ে গুণ, তার সঙ্গে ছয়, তারপর দশ দিয়ে ভাগ করে দেবো নাকি?
সাত এক ছাপ্পান্ন,
আর কাটতে যাবো না, কাটা তো যাবে কিন্তু কাটবো না। একশো সাতের একশো আটের সঙ্গে সরি একশো সাতের সঙ্গে একশো আট গুণ করলে কত হবে?
সাত এক ছাপ্পান্ন, সাতের সঙ্গে একশো আট সাত এক ছাপ্পান্ন, দশ একশো আট আট একশো পনেরো, একশো পনেরো হবে না,
সাত আটে ছাপ্পান্ন, একশো দশ। এটা যোগ শিখে গেছি। তাহলে কত হবে? সাত আর আট যোগ করলে কত হবে?
একশো পনেরো পনেরো
একশো সাত আর আট যোগ করলে পনেরো, একশো পনেরো।
হলো?
হ্যাঁ।
এভাবে গুণ শিখেছি।
দিয়ে এটা ছয় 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 তিন তেত্রিশ তেত্রিশ ছয় সাত আট নয়
যার সঙ্গে আবার কয় গুণ করবো? ছয় গুণ করবো। ছয় ছয় ছত্রিশ, পাঁচ ছয় ত্রিশ, তিনে তেত্রিশ, পাঁচ ছয় ত্রিশ, তিনে তেত্রিশ, হ্যাঁ পাঁচ ছয় একে ছয়, সাত আট নয়, ছয় একে ছয়, তার মানে কত পেলাম? ছয় নয় তিন তিন ছয় বাই দশ, দশ আছে না? তার মানে ছয় নয় তিন তিন দশমিক ছয় টাকা।
হ্যাঁ ছয় নয় তিন ছয়
এটা কি পেলাম আমি? সমূল চক্রবৃদ্ধি। উত্তর কি চেয়েছে?
চক্রবৃদ্ধি। উত্তর দিয়েছে দুই বছরে হিসাব করে
দু বছরে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ যেটা পেলাম সেটা কি? সমূল চক্রবৃদ্ধি। তো দুই বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ লিখবো নির্ণয় দুই বছরে
চক্রবৃদ্ধি সুদ
চক্রবৃদ্ধি সুদ হবে কত হবে? সুদ আসল থেকে কি বাদ দিব?
আসল
আসল বাদ। ছ হাজার নশো তেত্রিশ দশমিক ছয় মাইনাস ছয় হাজার সমান কত?
মাইনাস ছয় হাজার
নশো তেত্রিশ দশমিক ছয় টাকা।
দশমিক ছয়। এটাই আসলে
বোঝা গেল? ওই ছেলে বোঝা গেল? চল তাহলে পরেরটা বাড়িতে করবি, পরেরটা করে দিতে দিব না কিন্তু, করে নিবি। পনেরো না ষোলো?
ষোলো
ষোলো। ষোলো নম্বরটা দেখ, কোন নির্দিষ্ট পরিমাণে মূলধন এক বছরে সরল সুদ কয় টাকা?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। এক বছরে সরল সুদ পঞ্চাশ টাকা এবং দুই বছরে চক্রবৃদ্ধি সুদ একশো দুই টাকা হলে মূলধনের পরিমাণ ও বার্ষিক সুদের হার কত?
পঞ্চাশ টাকা একশো দুই টাকা টাকা
মানে মূলধন চেয়েছে আবার সুদের হারও চেয়েছে।
সুদের হার
সুদ বলে দিয়েছে যে সরল সুদ হলো পঞ্চাশ টাকা এবং চক্রবৃদ্ধি সুদ হচ্ছে একশো দুই টাকা।
একশো দুই টাকা
তো আমাকে সব প্রথমে বের করতে হবে, ধরি আসল হলো এক্স টাকা এবং সুদের হার হলো ওয়াই পার্সেন্ট, ওয়াই পার্সেন্ট টাকা হবে না ওটা, হ্যাঁ।
ছয় টাকা ওই পার্সেন্ট
তাহলে এটা কত নম্বর? ষোলো নম্বর। সব প্রথমে লিখে নিতে হবে ধরি
আসল হলো বিশ টাকা
আসল, আসল
হলো বিশ টাকা
হলো এক্স টাকা এবং সুদের হার হলো ওয়াই পার্সেন্ট।
এবং সুদের হার হলো ওয়াই পার্সেন্ট
আসল কয় টাকা পেলাম? এক্স টাকা, সুদের হার ওয়াই পার্সেন্ট। আচ্ছা বল, এক্স টাকা হলো আসল, সুদের হার হলো ওয়াই পার্সেন্ট, তো সরল সুদ কি হবে কয় বছরে?
কয় বছরে এক বছরে সরল সুদ পঞ্চাশ টাকা
এক বছরে সরল সুদ, এক বছর সরল সুদের সূত্র ফেলে দেবো। সরল সুদের সূত্র কি? পিটিআর বাই একশো।
একশো
পি কত? এক্স। টি কত? টি কত? এক বছর পিটি আর আর কত?
এক বছর আর ওয়াই বাই এক ওয়াই বাই একশো।
ওয়াই বাই কত? একশো। তাহলে এক্স ওয়াই বাই কত? একশো। এটা কি পেলাম? সরল সুদ।
সরল সুদ এক
এক কয় বছরে? এক বছরে। বইয়ে বলে দিয়েছে এক বছরের সরল সুদ হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
তাহলে অতএব তাহলে এক্স ওয়াই বাই কত?
একশো সমান পঞ্চাশ।
একশো সমান হচ্ছে পঞ্চাশ। ডট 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 দিয়ে দিলাম এক নম্বর। বুঝা গেল? আচ্ছা বল, এক বছরে যদি সরল সুদ যদি পঞ্চাশ টাকা হয় তাহলে দুই বছরের সরল সুদ কত হবে?
একশো টাকা।
একশো টাকা। ওই কথাটা লিখে নিব, এক বছরে
এক বছরের সরল সুদ
এক বছরে সরল সুদ
সমান পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হলে দুই বছরে সরল সুদ হবে পঞ্চাশ গুণিত দুই সমান হচ্ছে একশো টাকা।
দুই বছরের সরল সুদ হবে একশো টাকা। সরল সুদ হবে দুই সমান একশো টাকা।
এটা লিখে নেব। এক বছর এক বছর পরে এক বছর পরে বছরের শুরুতে বছরের
এক বছর পরে বছরের সুদ
হ্যাঁ শুরুতে এক বছর তাহলে বছরের শোনা, এক বছর পরে বছরের শুরুতে ঠিক আছে আসলের পরিমাণ পরিমাণ আসল কয় টাকা ছিল? এক্স টাকা। এবার পঞ্চাশ টাকা কি পেলো? সুদ পেলো। তাহলে কয় টাকা হবে? এক্স প্লাস পঞ্চাশ টাকা, এক্স প্লাস পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ পঞ্চাশ
এবারে এক বছর তো হিসাব করে নিয়েছি, তাহলে এক বছরের পরে হিসাব করব নাকি? তাহলে এক বছর বছরের শুরুতে মানে এক বছরের আবার নাকি এক বছর পরে বছরের শুরুতে আসলের পরিমাণ হলো এটা। তাই এখানে তো এক বছর হিসাব করে নিচ্ছি, বাকি থাকলো কয় বছর? এক বছর। তাহলে বাকি এক বছরের ক্ষেত্রে বাকি
এক বছরের সুদ
এক বছরের এক বছরের ক্ষেত্রে এক বছরের সুদ এক বছরের সুদ সুদ কত হবে? পিটিআর বাই একশো। তাহলে পি কত? এক্স প্লাস পঞ্চাশ। টাইম টাইমটা কত হবে? এক বছর দেবো।
আর
আর হলো ওয়াই বাই কত? একশো। তাহলে কত পেলাম? একের সঙ্গে ওয়াই গুণ করলে কত হবে? ওয়াই হবে। তাহলে ওয়াই আগে বসিয়ে দিলাম, এক্স প্লাস কত? পঞ্চাশ বাই কত? একশো। এটা পেলাম কি? এটা প্রথমে বলেছি এক বছরে পেয়েছি। এবার সরল সুদে এক বছরে যদি পঞ্চাশ টাকা হয়, তো পরের বছর এক বছরে যদি সরি এক বছরে যদি সুদ যদি পঞ্চাশ টাকা হয়, তো দুই বছরের সুদ কয় টাকা হবে? একশো দুই টাকা। এটুকু তো ক্লিয়ার। এবার এক বছর পরে বছরের শুরুতে আসলে পরিমাণ কত হবে? এক্স টাকা ছিল আর পঞ্চাশ টাকা সুদ পেয়েছে, তাহলে এক্স প্লাস পঞ্চাশ টাকা হলো। এবার বাকি এক বছরের সুদ, মানে বাকি যে এক বছরটা পড়েছে, এক বছর হিসাব বের করে নিচ্ছি, বাকি এক বছরের সুদ কত হবে? পি টি আর বাই একশো। তো পি কত? এক্স প্লাস পঞ্চাশ, টাইম কত? এক বছর, সুদের হার হলো ওয়াই পার্সেন্ট বাই কত? একশো। ঠিক আছে, এটা বের করলাম। এবার এটার সঙ্গে এটা গুণ,
হ্যাঁ,
গুণ করতে পারি, হ্যাঁ, বা না গুণ করলে হবে, শর্তানুসারে করে দেবে, শর্তানুসারে, ঠিক আছে? এখান থেকে করছি শর্তানুসারে, শর্তানুসারে কি লিখবো? এই টাকাটা থেকে এই টাকাটা বাদ দেবো, ওয়াই এক্স প্লাস কত পঞ্চাশ বাই কত একশো মাইনাস কোনটা টাকা বাদ দেবো এক্স ওয়াই বাই কত একশো সমান টোটাল টাকা কয় টাকা হয় চক্র, এটা এটা টাকা কত আসবে একশো দুই মাইনাস কত একশো। এখানে কিন্তু একটা জিনিস লিখতে পারি শত গিয়ে ওয়াই এক্স প্লাস কত পঞ্চাশ বাই কত একশো সমান হচ্ছে একশো দুই টাকা, ঠিক আছে? কারণ এটা হলো কি, এটা সরল শুধু এক বছরই আসছে, কিন্তু একশো দুই টাকা হবে, কারণ এই যে দেখ পঞ্চাশ টাকার আবার সুদ দু টাকা পাওয়া যাচ্ছে, বুঝা গেল? তাহলে দেখ এখানে গুণ করে, এটার সঙ্গে এটা গুণ করলে কত হয় এক্স ওয়াই প্লাস কত পঞ্চাশ ওয়াই বাই কত একশো মাইনাস কত এক্স ওয়াই বাই কত একশো সমান হচ্ছে একশো দুই, দুই টাকা, শুধু দুই, দুই টাকা, তাই তো? একশো দুই টাকা পায়। এবার লসাগু কত আসবে একশো, একশোর সঙ্গে ভাগ করলে কত পাবো এক্স, তাহলে এক্স ওয়াই প্লাস কত পঞ্চাশ ওয়াই মাইনাস এক্স ওয়াই সমান কত দুই, কোনাকুনি গুণ কর, এক্স ওয়াই এক্স ওয়াই কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত পঞ্চাশ ওয়াই সমান এটার সঙ্গে গুণ করলে দুশো, তাহলে ওয়াই সমান কত হচ্ছে দুশো বাই কত পঞ্চাশ, শূন্য শূন্য চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, তাহলে ওয়াই সমান কত চার পার্সেন্ট। ওয়াই সমান কত পেলাম? ওয়াই সমান কত পেলাম চার পার্সেন্ট। এবার লিখবো এক নম্বর সমীকরণ ওয়াই এর মান বসিয়ে পাই, হুম লিখবো এক নম্বর, এটা দুই নম্বর দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ লিখবো এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। এখানে দেখ, এখানে লিখছি এক নং সমীকরণে ওয়াই সমান চার বসিয়ে পাই, লিখে দিলাম। হ্যাঁ, তাহলে এক্স ওয়াই বাই কত পঞ্চাশ সমান কত ছিল না সরি এক্স ওয়াই বাই একশো সমান কত ছিল পঞ্চাশ, এই এক নম্বর সমীকরণ, তাই তো? তাহলে এক্স ইন্টু ওয়াই এর মান কত চার বাই একশো সমান কত পঞ্চাশ, ফোর এক্স সমান কত পাঁচ গুণিত কত একশো, কোনাকুনি গুণ করলাম না, এক্স সমান কত পঞ্চাশ ইন্টু একশো বাই কত চার, চার পঁচিশে একশো, ও পাঁচ পঁচিশে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর একটা শূন্য ছিল বোঝা গেল, বোঝা গেল? এইটুকু পরে করবো। আচ্ছা পরের অঙ্কটা কি করাবো না এখান থেকে শেষ করে দেবো? টাইম শেষ না, পরের অঙ্কটা বড় হয়ে যাবে, ঠিক আছে, পরেই করাবো। হ্যাঁ
ঠিক আছে, আমি জানি না।
হ্যাঁ পরে করাবো, যেহেতু টাইম শেষ হয়ে গেল। হ্যাঁ সতেরো থেকে তোরা চেষ্টা করে আসবি, সতেরো আঠারো উনিশ কুড়ি চারটা অঙ্ক করা, ঠিক আছে? সতেরো আঠারো উনিশ কুড়ি ফলো করবো, একটা উদাহরণ ফলো করবো, না বুঝতে পারলে আমি বুঝিয়ে দেবো। হ্যাঁ তাহলে এখান থেকে এই পর্যন্ত, এরপর থেকে।